শোনো, মাস শেষ, মাস শেষ হয়ে গেছে, সংসার চালানোর জন্য টাকা শেষ হয়ে গেছে। সংসার চালানোর জন্য তুমি টাকা ঠিক মতো দাও না।
কি বলছো এসব? মাস শেষে আমি বেতন যা পাই তা তো তোমার হাতেই আমি সব তুলে দিই। তুমিই বরং সংসারের খরচ সামলাতে বা চালাতে পারো না।
আমাকে দোষ দাও, এত বাজার করে বাচ্চাদের লেখাপড়ার খরচ সবকিছু মেটাই, বিভিন্ন ধরনের সমস্যা আমি সমাধান করি, ওষুধ পানি বিভিন্ন ধরনের কিনি, তারপর তুমি আমাকে দোষ দাও।
না, আমার কাছে মনে হয় তুমি অতিরিক্ত খরচ করো। অন্য কোথাও তুমি হয়তো খরচ করছো, তাই তুমি সংসারের খরচ মাস শেষে মেলাতে পারছো না।
তাহলে কি আমি নিজের জন্য খরচ করি? যা খরচ করি তা তো নিজের সংসারের জন্যই খরচ করে থাকি।
সংসার বলেই তো তোমার কাছে এসবের আমি হিসাব চাই। এভাবে যদি টাকা ওড়াই তাহলে ভবিষ্যৎ চলবে কি করে আমাদের?
ঝগড়া করে কি লাভ হবে আমাদের দুজনের বলো? সংসারটা তো আমাদেরই। আসলে মাস শেষে যখন সংসার টানাটানি দেখি তখন আমার নিজের কাছেই খারাপ লাগে। কি বলবো আর, আমরা ঝগড়া করে কি লাভ হবে আমাদের?
আসলে আমিও বেশি রেগে গেছি তোমার সাথে। আমাদের দুজনের রাগলে হবে না, পরিকল্পনা করে আমাদের এগোতে হবে, তাহলে আর আমাদের মাঝে ঝগড়া হবে না। ঝগড়া করা ভালো নয়।